তুমি কি জানো কিভাবে যমজ সন্তান তৈরি হয়? আজ আমরা যমজ সন্তানের এক জাদুকরী যাত্রা সম্বন্ধে জানব। একজন সুস্থ পুরুষ একবারে প্রায় 300 মিলিয়ন শুক্রাণু নিঃসরণ করে, কিন্তু তাদের বেশিরভাগই পথে নষ্ট হয়ে যায়। জরায়ুর দেওয়াল, রোগ প্রতিরোধক কোষ এবং ফ্যালোপিয়ান টিউবের বাধা অতিক্রম করার পর প্রায় 300টি শুক্রাণু অবশেষে ডিম্বাণুতে পৌঁছায়। সাধারণত একটি ডিম্বাণু এবং একটি শুক্রাণু একত্রিত হয়ে একটি ভ্রূণ তৈরি করে, কিন্তু যখন এই প্রক্রিয়াটি সামান্য পরিবর্তন করা হয়, তখন যমজ সন্তানের জন্ম হয়। যদি একটি নিষিক্ত ডিম্বাণু দুটি ভাগে বিভক্ত হয়, তাহলে অভিন্ন যমজ সন্তান তৈরি হয়, যারা দেখতে এবং প্রায়শই একই রকম বোধ করে। কিন্তু যদি একজন মহিলা দুটি ডিম ছেড়ে দেয়, প্রতিটি ভিন্ন শুক্রাণু দ্বারা নিষিক্ত হয়, তাহলে তারা অসম যমজ সন্তান তৈরি করে, যার মধ্যে স্বতন্ত্র পার্থক্য রয়েছে, কখনো ভাই বোন, কখনো ড্রাগন ফিনিক্স যমজার সন্তানের মতো। জীবনের এই গল্পটি সত্যিই প্রমাণ করে যে প্রকৃতি প্রতিবার নতুন কিছু তৈরি করে।